আজকের থালি
আমরা দিয়েছি ডালের বড়া।
আমার তরফ থেকে পটল বাটা।
এই পাগল বোনদের সাথে মিশে মিশে আমার মাথাটা এমনি খারাপ হয়ে যাচ্ছে। না হচ্ছে রেস্ট, না হচ্ছে কিছু। কবে খুদের ভাত, কবে পান্তা ভাত, আবার কবে খিচুড়ি, আর পাচ্ছি না।
আর ধীরাদি দিয়েছে রেড কাউ ঘি হাততালি।
এই তো আমি দিয়েছি কোকা কোলা অ্যান্ড স্প্রাইট সবাই খেয়ে ঠান্ডা হবে।
একদম।
আমি দিয়েছি চিপস।
ইয়ে!
এই যে আমি এনেছি ডিম ভাজা।
টেনটানা!
আমি এনেছি আলুর চোখা আর পাঁপড় ভাজা।
ইয়ে! টেনটানা আমাদের স্পেশাল আজকে খুদের ভাত। আর এই খুদের ভাত যে চালটা দিয়েছে, খুদের চালটা দিয়েছে, সেটা হচ্ছে শ্রাবণী। সে আজকে আমাদের মধ্যে নেই, যেহেতু ওর একটা প্রোগ্রাম পড়ে গেছে, ও চলে গেছে। ও বারবার দুঃখ প্রকাশ করছিল, যাই হোক। আর এইটা, এই যে আমার শাক ভাজাটা, হ্যাঁ আমি হচ্ছে একটু স্বাস্থ্য সচেতন, তাই সবার কথা মাথায় রেখেই শাক ভাজাটা দিয়েছি। আর শাক ভাজার সঙ্গে অবশ্যই কাসুন্দি থাকবে। আমি পুরো পুরো ঘেমে গেছি এত বড়টা নিয়ে।